আমরা প্রত্যেকটা হত্যাকাণ্ডের বিরোধী। যারা এই ঘটনার সাথে জড়িত তারা আমাদের দেশপ্রেমিক সেনাবাহিনী হত্যা করছে, পুলিশ বাহিনী হত্যা করছে, তাদেরকে মারধর করছে, ব্যাংক লুট করছে। যারা সত্যিকার অপরাধী তারা জেল হাজতে যাক।
Bandarban এর রুমা উপজেলায় সোনালী ব্যাংকের হামলা চালিয়ে ব্যাংক ম্যানেজার অপহরণ ও পুলিশে আনসার সদস্যের ১৪টি অস্ত্র লুট এবং থানচি উপজেলায় সোনালী ব্যাংক ও কৃষি ব্যাংকে হামলা ও টাকা লুটের ঘটনায় করা মামলায় আটক ৭ জনকে Bandarban চিফ জুডিশিয়াল ম্যাজিস্ট্রেট আদালতে হাজির করা হলে পুলিশ ৫ দিনের রিমান্ড আবেদনের প্রেক্ষিতে আদালত কেএনএফ সংগঠনের সাথে জড়িত ৫ জনকে ২ দিনের রিমান্ড আবেদন মঞ্জুর করেন। এছাড়াও ২ জন নারী সদস্যকে জেল গেটে জিজ্ঞাসাবাদের আদেশ দেন। সোমবার ২২শে এপ্রিল সকালে আদালতে শুনানি শেষে senior judicial magistrate Mohammad Nurul Haque এই আদেশ দেন। এর আগে সকালে কড়া নিরাপত্তার মধ্য দিয়ে Bandarban জেলখানা হতে আদালত পর্যন্ত রাস্তার দুই পাশে পুলিশ ও এপিবিএন সদস্যদের প্রহরায় ৭ জন কেএনএফ সদস্যদের আদালতে হাজির করা হয়। এদিকে রুমা ব্যাংকের নিরাপত্তায় নিয়োজিত পুলিশ ও আনসার সদস্যদের অস্ত্র লুটের মামলায় বিকেলে কেএনএফ সংগঠনের সাথে সম্পৃক্ততার আরও ৩ জন নারী সদস্যকে আটক করে আদালতে হাজির করা হলে আদালত তাদের জেলখানায় প্রেরণের নির্দেশ প্রদান করেন। প্রসঙ্গত, চলতি বছরের গত ২ ও ৩ এপ্রিল রুমা ও থানচি সোনালী ব্যাংক ও কৃষি ব্যাংকে ডাকাতি, ব্যাংক ব্যবস্থাপক অপহরণ, টাকা লুট ও পুলিশ ও আনসার সদস্যদের ১৪টি অস্ত্র ছিনতাইয়ের ঘটনার পর থেকে সন্ত্রাসীদের গ্রেপ্তার, অস্ত্র ও টাকা উদ্ধারে যৌথ অভিযান চলমান রয়েছে। অভিযানের অংশ নিয়েছে সেনাবাহিনী, বিজিবি, র্যাব, পুলিশ ও আনসার সদস্যরা। এ পর্যন্ত যৌথ অভিযানে বিভিন্ন সময়ে আটক ৭১ জন কারাগারে আছেন।
রাষ্ট্রপক্ষ রুমা এবং থানচির দুইটা মামলায় ৫ জন পুরুষ এবং ২ জন মহিলা আসামিকে আদালতে উপস্থাপন করে অন্য মামলায় শো অ্যারেস্ট দেখানোর আবেদন করেছে এবং ৫ দিনের পুলিশ রিমান্ডের আবেদন করেছে। আমরা রিমান্ডের বিরোধিতা করেছি। উভয় পক্ষের বক্তব্য শুনে একটি মামলায় আদালত ৩ জন পুরুষ আসামিকে ২ দিনের পুলিশ রিমান্ড এবং একজন মহিলা আসামিকে ২ দিনের জেল গেটে জিজ্ঞাসাবাদ করার অনুমতি দিয়েছে। অন্য একটি মামলায় ২ জন আসামিকে ২ দিনের পুলিশ রিমান্ড এবং মহিলা আসামিকে ২ দিনের জেল গেটে জিজ্ঞাসাবাদ করার অনুমতি দিয়েছে। মামলার সার্বিক অবস্থা হচ্ছে, মামলাটা তদন্তাধীন আছে। আসামি পক্ষে আমাদের বারবারই বক্তব্য ছিল যে এই মামলায় মসজিদের ইমাম সাহেব বাদী, ব্যাংক কর্মকর্তা বাদী, এই আসামিরা ঘটনার সাথে জড়িত আছে কিনা সেটা নিশ্চিত হওয়ার জন্য টিআই প্যারেড করা হোক, তারা সেদিন কোথায় কোন অবস্থানে ছিল সেটা নিশ্চিত হওয়ার জন্য তাদের সিডিআর তলব দেওয়া হোক, মোবাইল কল লিস্ট দেওয়া হোক এবং পৌর এলাকায় যাদেরকে ধরছে পৌর এলাকা সিসিটিভি ক্যামেরা দ্বারা নিয়ন্ত্রিত, তাদের গতিবিধি ওদিন কি এখানে ছিল নাকি রুমা থানচিতে ছিল সেটা নিশ্চিত হওয়ার জন্য সিসিটিভি ফুটেজগুলো তলব দেওয়া হোক। আদালত উভয় পক্ষের বক্তব্য শুনছেন, মামলাটা তদন্তাধীন আছে। আমরা বরাবরই বলছি যারা সত্যিকার অপরাধী তারা জেলে যাক, কিন্তু নিরপরাধ কোনো ব্যক্তি যাতে হয়রানির শিকার না হয়, আমাদের এখনো একই বক্তব্য। আমরা তাদেরকে আইনগতভাবে তাদের সহায়তা দিয়ে যাচ্ছি।